সন্নাকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবী রেখে যাওয়া সন্নাতে যদি আমরা একটু তালাশ করি একটু স্ক্যানিং করি একটু চোখ গুলাই তাহলে সন্না আমাদেরকে বলে বেশি বেশি নফল আবাদত করো আর আল্লাহর নৈকট্য হাসিল করো সোমান্লা পড়বেন না কোরআন বলেছে শেষ দায় লুটিয়ে পড়ো যা যা বললাম আমি ওঠার আগে জিজ্ঞেস করে আবার শুনে যাব কারণ আমি মনে করি এটা ক্লাস এটা কি ক্লাসে পড়া দেওয়া নেওয়া আছে না নাই এতক্ষণ পড়ানোর পরে জিজ্ঞেস করার দরকার আছে না নাই কোরান বলছে কি আর শোন কি বলে নফলে আবাদো আওয়াজ করে বলতে হবে শোন নাকি বলে বুখারীর বর্ণনা আল্লাহর হাবিব সাহে ইসলাম বলেন মা আজ আলু আবজি চকর রব হইলেই অবিন নওয়া বান্দা যত বেশি নফলে আবাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যায় হাত তাও হিব আমি আমার বান্দারে এত ভালোবাসি কন্তু সাম আহুল্লাদিহি বান্দা যখন শোনে সে তার নিজের কান দিয়ে শোনেনা আমি আল্লাহর কানে বান্দা যখন দেখে নিজের চোখে দেখেনা আমি আল্লাহর চোখে আল্লাহুল্লাচি সুবিহা বান্দা যখন কিছু ধরে বান্দার হাতে ধরে না আমি আল্লাহর হাতে বিহা বান্দা যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটে না কেমন যেন আমি আল্লাহর পায়ে হাটে আওয়াজ করে বলতে হবে আল্লাহ আকবার মানে আল্লাহ বুঝাতে চাইলেন আমি তখন তার কান হয়ে যায় আমি তখন তার চোখ হয়ে যায় আমি তখন তার হাত হয়ে যায় আমি তখন তার পা হয়ে যায় আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে আল্লাহ তাহলে বান্দা যখন নফল আবাদত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ চোখে দেখে না আল্লাহর দৃষ্টিশক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য নফল আবাদত করতে রাজি আছেন তো সোনানি তিরমিজির বর্ণনায় আল্লাহ হাবিব সাহে ইসলাম বললেন হাজি কুৎসি কেমতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ পাক বলবেন হাল্লি উন্ন ও তারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোনো নফল এবাদত আছে কিনা ফেরেস বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজ গুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে ওগুলোর ফরজ বানায় দাও এজন্য নফল আবাদতের দরকার আছে না নেই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটার মাফ নাই এটা অবলিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভার টাইম নফল এবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে করনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় দিতে হয় আর সন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরনের তেলাওয়াত ঠিক না আল্লাহর হাবিব সাহে ইসলাম বললেন নফল আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদলুল ইবাদত তিলাওয়াতুল কোরআন সব চাইতে যত নফল ইবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র‍্যাঙ্কিং এক নাম্বার থাকবে কোরআনের তেলাওয়াত এই কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো তাহলে কোরআন তেলাওয়াত করুন দুই নাম্বার তাহাজ্জুদের সালাত পড়ব কিসেরে নামাজ হুজুর ফজরি পড়তে পারি না ফজরি যে ফজর পরে তার জন্যই না তাহাজ্জুদ ঠিক কিনা ফজর এর পারি না তাহাজ্জুদ পড়ব কখন তাহাজ্জুদ পড়লে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে রব্বুল আলামিন বলেন ওয়া মিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাতাল্লাকা আসাই ইয়া বা'সাকা রব্বুকা মকম মাহমুদা তাহাজ্জুদের নামাজ যারা পড়বে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে কারণ ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আডা কে আলামিন মুস্তাগফিরিন আগফিরালা কার ক্ষমা দরকার ক্ষমা চা ক্ষমা করে দেবো আলামিন মুস্তাক সিনাকসুলা কার খাবারের দরকার পোশাকের দরকার চাও দিয়ে দেব। চাও কার কি লাগবে চাও আমি দিয়ে দেবো এইজন্য শেষ সাথে দোয়া আল্লাহ কবুল কর এই যে রমজান আসছে না সামনে সেজে দায়ানো তো হ ও ও প্রভুর শরণে হৃদয় গাড়ো সে যে দায় হ ও হু ছাড়ো ও প্রভুর শরণে গাড ও প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভু হে রাত কি কেটে যাবে ঘুমে আলো সে হে রাত কেটে যাবে ঘুমে আলো সে তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভু হে রাত কি কেটে যাবে কুমে অলসে ঠিক কেটা ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব। কখন সেজদা দেব আল্লাহর হাবিব সা ইসলাম বললেন আহরাবুমা ইয়াকুন হলো আবদুমের রব্বি অহুয়া সাজিদ ফ্যাক্সিরুভিহিত দোআ তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহ সবচাইতে কাছে চলে যাও এজন্য জন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেনাও সমান মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষ দায় পড়ে আল্লাহরে বলার দরকার নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে আল্লাহরে বলেন নেককার স্ত্রী চান শেষ দায় পড়ে আল্লাহরে বলেন নেককার সন্তান চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষ লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে করে আল্লাহ রে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহ রে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনো দিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কিনা কেউ ফিরে না খালি হাতে আল্লাহর রে তোর দরবারে তাই না পড়েন সবাই কেউ ফিরে না আকরাবু মাইয়াকুন আব্দু মির রব্বিহি ও হুয়া সাজিদ বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা সেজদায় পড়ে থাকি আপাতত দৃষ্টিতে মনে হয় সেজদাটা যখন দেই জায়নামাজের উপরে আমার কপালটা পড়ে সেজদাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার সেজদাটা পড়ে সেজদাটা যখন দেই বনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিষ্ণুবি বলেন না তোমার কপালটা আল্লাহর কুদృతి পায়ের উপরে পড়ে اقرب ما يكون العبد من ربه وهو ساجي বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও সেজদায় লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করবে আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিম সাল্লাহ আলহ্লাম লম্বা সময় ধরে রাতে শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর হাবিম সাহ ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা শেষ দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারা করি শেষ দিতে যে তারা হরো করি এরকম আছে না না নিমসার এলাকায় এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ আপনারা তারা করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রাশিং ইনসালা সালাতে তাড়াহুড়ো নেই দ্যার ইজ নো হ্যাস্টিনেস ইন সালাতে কোনো তাড়াহুড়ো নেই সল্লু সলা চান এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক না পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউর লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে মুসল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তারা করবেন কথা বলেন আরে কাঁদতে আপনি শেষ এত এত সুন্দর সুন্দর আতর মেখে নামাজ বিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজে দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় শেষদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার নামাজ আপনি ভিজিয়ে দিবেন তাই কিনেন কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি মিনিট মিনিট শ্বাস যেটা নিলাম ইন করলাম এটার ব্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়ারা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চূড়া রুকু করবেন লম্বা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহে ইসলাম যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা বাইনা দলিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহেসলামের রুকুর পিঠের উপরে

সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন প্রথম শেষ দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন রিল্যাক্স আওয়াজ করে পড়েন সবাই রিল্যাক্স নামাজে তারা নাই সালাদ হচ্ছে মেডিটেশন রিল্যাক্স এক সেজদা দিয়ে বসে আপনি রিল্যাক্স করবেন ধীর স্থিরভাবে এরপরে দ্বিতীয় সেজদায় যাবেন অনেকেই সেজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলেই আবার শেষদায় দৌড় মারে না নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার শেষ দায় দৌড় মারে এরকম ডাকা আদা ছেড়ে নেই এরাই সালাদ চোর আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চলি আমরা যেন বেশি বেশি আল্লাহরের শেষ দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে বইলা গেছি খাইয়া ফালাইছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সাহা সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বাকর ওমর উসমান আলী রাজি আল্লাহ আনহুমাজমাইন তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা শেষ দায় পড়ে যেতে